কেমন আছো আমার প্রিয় ছাত্রছাত্রীরা? তো আমরা আগের যে ভিডিওতে আমরা 196 পর্যন্ত ঐকিক নিয়মে যে দুটি অঙ্ক ছিল সেই দুটি অঙ্ককে আমরা সমাধান করেছি। এবার চলে আসবো আমরা 197 পেজ। 197 পেজে যে অঙ্কটা দেওয়া আছে সেই অঙ্কটা আমরা একটু ফার্স্ট পড়ে নিই। এবার অন্য সমস্যা ঐকিক নিয়মে সমাধানের চেষ্টা করি। দীপু দোকানে কি বলছে একটু দেখে নাও। দীপু দোকানে 9টি পেন কিনতে গেল, ঠিক আছে? 9টা পেনের জন্য সে দোকানিকে 45 টাকা দিল। 9টার জন্য সে 45 টাকা দিয়েছে। যদি সে একটা পেন কিনতো তবে কত টাকা দোকানিকে দিত? একটা পেন যদি সে কিনতো তাহলে দোকানিকে কত দিত? আচ্ছা, অঙ্কটা শুধু এইটুখানি জায়গার মধ্যে নেই, অঙ্কটা পরে আর একটা স্টেপ বলেছে। আমি আর একটা স্টেপকে নিয়ে পুরো অঙ্কটাকে করাবো, ঠিক আছে? কারণ হচ্ছে পরবর্তী সময় আমাদের আর একটা স্টেপ করতে বলে, যেটা এই অঙ্কটার ক্ষেত্রে আছে। তো এখানে কি বলেছে দেখো, এখানে পরে আর একটা কোয়েশ্চেন করেছে যে দীপু যদি একই পেন আরও 6টি কিনতো তবে সে দোকানিকে কত টাকা দিত? তাহলে 9টা পেনের জন্য সে দাম দিয়েছে 45টা। প্রথম কোয়েশ্চেনে ওরা বলেছে একটা পেনের দাম কত, তারপরের কোয়েশ্চেনে বলেছে সে যদি 6টা কিনতো তাহলে 6টার দাম কত। তাহলে দামটা চেয়েছে, দামটা তোমাকে বার করতে হবে, তাহলে দামটাকে তোমাকে ডান দিকে রাখতে হবে, আর যে সংখ্যাটা পেনের সংখ্যাটা আছে সেটাকে বাঁ দিকে রাখতে হবে, ঠিক আছে? তাহলে শুরু করা যাক। আমরা শুরু করব পৃষ্ঠা 197, 97 এখানে একটা অঙ্ক, ঠিক আছে? তো অঙ্কটা আমাদের ফার্স্ট আমরা লিখবো কি, যেহেতু 9টা পেনের দাম বলেছে, 9টা পেনের দাম 45 টাকা, তাহলে আমরা এখানে লিখবো জাস্ট আর কিছুই না, দামটাকে ওদিকে রাখবো, নটা পেনের দাম হচ্ছে 45 টাকা, ঠিক আছে? আমরা এইভাবে সিম্পল বার করব। এইবার দেখো 9টা পেনের দাম যদি 45 টাকা হয় তাহলে আমাকে ফার্স্ট কি বার করতে হবে, যে 9টা পেনের দাম যদি 45 টাকা হয় তাহলে আমাকে ফার্স্ট বার করতে হবে একটা পেনের দাম কত। সুতরাং একটা পেনের দাম, আচ্ছা মনকে কোশ্চেন করো, 9টা পেনের দাম যদি 45 হয় একটা পেনের দাম কম হবে না বেশি হবে? ডেফিনেটলি কম হবে। 9টার দাম তো যদি যা হবে তা একটার দাম তো বেশি হয় না কোনো সময়, কম হবে। তাহলে কম মানে আমরা আগের অঙ্কতেও শিখিয়েছি যে কম মানে ভাগ, মানে 45, এটা হচ্ছে ডিভাইডেড বাই বলে, এটা 45 ডিভাইডেড বাই 9, ঠিক আছে, এত টাকা। আচ্ছা, এরপরের যে আরেকটা কোয়েশ্চেন তোমাকে বললাম না, 6টি, এখানে যেটা বলেছে কি বলেছে, ছটি কিনতো তাহলে সে দোকানিকে কত টাকা দিত? তাহলে ছটা পেনের দাম তোমাকে চেয়েছে, ছটা পেনের দাম আমাদেরকে বার করতে হবে। তাহলে সুতরাং এবার কোশ্চেন করো ঠিক আগের লাইনটাকে, সুতরাং ছটা পেনের দাম, একটার দাম যা হবে, আগের লাইনকে বিচার করে আমরা আগেও বলেছি, অঙ্ক শিখিয়েছি, একটা পেনের দাম যা হবে তাহলে ছটা পেনের দাম কম হবে না বেশি হবে? একটার দাম যা হবে ছটার দাম ডেফিনেটলি আরও বেশি হবে। তাহলে আমাদের সম্পর্কটা কি হবে? এই যে 45/9 আছে তার সাথে গুণ হয়ে যাবে 6, এই 6, ঠিক আছে? তাহলে এবার আমরা এখানে কাটাকাটি করব, আমরা যেটা ভাগ করে যেটাকে কাটবো, নয়ের নামটা যদি আমরা পড়ি তাহলে 45 আসে, কিন্তু 9 দিয়ে কী হয়? 9 একে 9, 9 দুগুণি 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45। তাহলে আমরা 9 দিয়ে ডিরেক্ট কেটে দিতে পারি, 9 আর এটা আছে 5, তাহলে এখানে কত দাঁড়ালো? আর এই দুটো সংখ্যা গুণ হয়ে যাবে। দেখো নিচে একের কোনো মূল্য নেই, তাহলে 5 আর 6 গুণ 5 6 30 টাকা, 30 টাকা, ঠিক আছে? তাহলে দুটো যে উত্তর চেয়েছে, দুটো উত্তরের দাম, দুটো উত্তর আমাদের কাছে চেয়েছে, একটা পেনের দাম কত, একটা পেনের দামও আমরা যদি এইখান দিয়ে ধরো যদি এই 6 না থাকতো তাহলে 5 বেরোতো। তো লাস্টে তুমি এটাও বলতে পারো, দুটো কোয়েশ্চেন যে করেছে, উত্তর দুটো লিখতে পারো। উত্তর একটা উত্তর কী হবে? একটা পেনের দাম, এখানে দেখো এই লাইনটা যদি আমরা এন্ড করতাম, এই লাইনটা না করে, তাহলে 9 দিয়ে 45 হলে 5 হতো, তাহলে 5 টাকা আমরা এখানে এই 6 টাকা বাদ দিয়ে দাও, তাহলেই তো বোঝা যাবে 5 টাকা, 5 টাকা, বুঝতে পারলে? ধরো এই লাইনটা করলাম না, এইখানে এন্ড করছি, একটা পেনের দাম, তাহলে 9 দিয়ে 45কে কাটতাম কত রে? এটা যেমন কেটেছি 5 নং 45, 5 নিচে 1 থাকতো, মূল্য নেই, তাহলে 5 টাকা, একটি পেনের দাম 5 টাকা বেরোলো। এইবার আরেকটা উত্তর কী হবে? ছটা পেনের দাম যখন কি বলেছে, ছটা পেনের দাম, এই যে যেখানে বলেছিল যে ছটা কিনতো তাহলে দোকানিকে কত টাকা দিত, তাহলে উত্তর হচ্ছে ছটা পেন কিনলে, উত্তরটা এইভাবে লিখবে, কিনলে দোকানিকে সে 30 টাকা দিত, তাই তো? ছটা পেন কিনলে সে দোকানিকে কত টাকা দিত? 30 টাকা দিত। বোঝা গেল এই অঙ্কটা? খুব সুন্দর। নটা পেনের দাম 45 বলেছে, একটার দাম কত? একটার দাম ডেফিনেটলি কম হবে, তাই 45 ডিভাইডেড বাই 9 ভাগ 9, যেটাকে যদি তুমি ভাগও বলো ভাগ 9, ভাগটা চিহ্নটা আমরা এরকম একটা দাগ দিয়ে দেবো। আর যদি গুণ হয় তাহলে পাশের বা একদম উপরে এখানে গুণ দিয়ে দেবো। যদি ধরো যদি সে আমি ধরো এটা যদি ধরো বেশি হতো তাহলে আমাকে 45 গুণ 9 হতো, পাশাপাশি লিখতাম, 45 গুণ চিহ্ন দিয়ে 9 করতাম, ঠিক আছে? কিন্তু যেহেতু এখানে আমরা বুঝতে পারছি যে একটা পেনের দাম ডেফিনেটলি নটা থেকে, নটার দাম যা হবে তা একটার দাম তার তুলনায় কম হবে, তাই ডিভাইডেড বাই 9। এবার পরের লাইনে করলাম ছটা পেনের দাম কত হবে, আগের পেনে একটা, মানে আগের লাইনে একটা পেনের দাম যা হবে এই টাকা হবে, তাহলে একটার দাম যদি যা হবে ছটার দাম ডেফিনেটলি বেশি হবে, তাই জন্য আমরা এই সংখ্যাটার সাথে 6 গুণ করলাম, কাটাকাটি করে আমাদের দাঁড়ালো 30 টাকা। তাহলে দুটো অ্যান্সার আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে অঙ্ক কি আছে আমরা দেখি পরের লাইনটা। এরপরে চলে আসছে 198 পেজে। 198 পেজে টোটাল 10খানা অঙ্ক দিয়েছে, ঐকিক নিয়মে তোমাকে বার করতে হবে, ঐকিক নিয়মের মাধ্যমে এটা বার করতে হবে। তো কোয়েশ্চেনটা আমরা 1 নম্বরটা কি বলছি, দুটো রাশির মধ্যে সম্পর্ক খুঁজে ঐকিক নিয়মে সমাধান করি। তো আমরা ফার্স্ট একে কি অঙ্কটা আছে আমরা দেখি, কি বলছে অঙ্কটা আগে পড়ে নিই। 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা, 50 টাকা হলে, মানে 3 কিগ্রা মানে 3 কেজি, কিগ্রাটাকে আমরা কেজিও বলতে পারি বা কিগ্রা, কিলোগ্রাম, কিগ্রার ফুল ফর্ম হচ্ছে কিলোগ্রাম। 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা। তাহলে 3 কিগ্রা ওজনের একটা কাতলা মাছের দাম 450 টাকা। 6 কিগ্রা ওজনের জন্য ওজনের অন্য একটি কাতলা মাছের দাম কত? তাহলে যদি 3 কিগ্রা কাতলা মাছের ওজন দাম হয় 450, তাহলে 6 কিগ্রার ওজনের কাতলা মাছের দাম কত সেটা আমাকে বার করতে হবে। তাহলে কাতলা মাছের ওজন ও দাম, আচ্ছা মাছের দামের সম্পর্ক ড্যাশ সম্পর্কে আছে। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও। আমরা ফার্স্ট একে অঙ্কটা তাহলে কি করব, একে অঙ্কটাকে কি করব আমরা ফার্স্ট দেখি। তাহলে লিখবো আমরা 3 কিগ্রা, 3 কিগ্রা ওজনের 3 কিগ্রা ওজনে কাতলা, 3 কিগ্রা ওজনের কাতলা মাছের দাম 450 টাকা, এটা বলেছে, তাই তো? 3 কিগ্রা ওজনের, আচ্ছা একটি কথাটা লেখাটা ভুল মনে হলো, একটি কথাটা তো বলেছে 3 কিগ্রা, 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা। তাহলে আমরা সম্পূর্ণ পরে বলেছে 6 কিগ্রা ওজনের কাতলা মাছের দাম কত হবে, তাহলে আমরা 6 কিগ্রার ওজনের কাতলা মাছের দামটা বার করতে হবে। তা ফার্স্ট আমরা আগেও বলেছি যে এরকম সম্পর্ক থাকলে প্রথমে যা দেওয়া আছে তারপরে 1 কিগ্রার কী দাম আছে সেটা আমাকে আগে বার করতে হবে, 6টা পরে বার করব, সম্পর্কটা পরে আসবে। তাহলে সুতরাং 1 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম কত হবে? কাতলা মাছের দাম কত হবে? তাহলে 3 কিগ্রার দাম যা হবে, 1 কিগ্রার দাম বেশি হবে না কম হবে? 3 তো একের তুলনায় ছোট এবং 1 কেজি ওজনের মাছের কাতলা মাছের দাম ডেফিনেটলি 3 কিগ্রার তুলনায় কম হবে, তাই না? কম হবে তো, কম হবে। তাহলে 450 ভাগ 3 এত টাকা। এরপরে আমাদেরকে জানতে চাই 6 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম কত হবে। তাহলে আমরা সুতরাং কি লিখব? সুতরাং 6 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম কত হবে? 1 কিগ্রার যা দাম হবে, 6 কিগ্রার দাম কি বেশি হবে না কম হবে? তাহলে 1 কিগ্রার যা দাম হবে 6 কিগ্রা ডেফিনেটলি মনকে তোমরা কোয়েশ্চেন করো, যদি 6 কিগ্রা ওজনের মাছটার দাম ডেফিনেটলি বেশি হবে। 1 কিগ্রার যা দাম হবে 6 কিগ্রা, 6 কিগ্রা বেশি, 6 কিগ্রার জন্য যে দামটা ডেফিনেটলি 1 কিগ্রার তুলনায় বেশি হবে। তাহলে 450 ডিভাইডেড বাই 3 গুণ 6, তাই তো? আচ্ছা, আমরা কাটাকাটি কিন্তু কাটাকাটি শুধু উপর নিচে নয়, কোনাকুনিও যায়, ঠিক আছে? এটা মাথায় রাখবে। আচ্ছা, সবসময় মানবে এখানে যখন গুণ করে 6 হয়েছে সংখ্যাটা কিন্তু উপরে থাকে, আর যদি কল্পনা করি তাহলে নিচে কিন্তু 1 আছে, ডিভাইডেড বাই 1। সবসময় ডিভাইডেড বাই 1টা নিচে থাকে, যদি না থাকে কল্পনা করেও তুমি ভাবতে পারো। তাহলে এটা 3 আর 6 কিন্তু কোনাকুনি, আর 450 আর 3 এটা হচ্ছে উপর নিচে। আমরা এটা দিয়েও এটা কাটতে পারি, 3 দিয়েও 6কে যায়। তো 3 দিয়ে যদি আমরা ডিরেক্ট এটাকে কাটি 3 অক্ষে 3, আর 3 দিয়ে যদি 6কে কাটি 3 দুগুণি 6, তাহলে কত দাম বেরোলো? দেখো 450কে যদি 2 দিয়ে আমরা গুণ করি, 2 0 0, 5 দুগুণি 10-এর 0, হাতে রইলো 1, 4 দুগুণি 8 আর একে হাতে 1 আছে, 8 আর একে 9, তাহলে 900 টাকা, ঠিক আছে, 900 টাকা। তাহলে আমাদের অঙ্কটা যেটা জানতে চাইলো যে তোমার 6 কেজি ওজনের একটি কাতলা মাছের দাম কত হবে, তাহলে উত্তরটা আপনাদের কি হবে? 6 কিগ্রা, 6 কিগ্রা, 6 কিগ্রা, 6 কিগ্রা ওজনের কাতলা মাছের দাম হবে 900 টাকা। ঠিক আছে, খুব সহজ অঙ্ক। অঙ্কটা 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম 450 টাকা, 1 কিগ্রার দাম কত হবে? 3 কিগ্রার তুলনায় যেহেতু ছোট 1 কিগ্রা কম, তাই জন্য 1 কিগ্রার দাম ডেফিনেটলি কম হবে, 450 ভাগ বা ডিভাইডেড বাই 3, আর 6 কিগ্রা যদি হয়, 6 কিগ্রা ওজনে তোমাকে উত্তর চেয়েছে 6 কিগ্রা ওজনের মাছের দাম কত হবে। তাহলে আগের লাইনে যদি 1 কিগ্রার দাম যা হয় তার তুলনায় 6 কিগ্রার দাম, 1 কিগ্রার দাম যা হবে 6 কিগ্রার দাম নিশ্চয়ই কম হবে না, আরও বেশি হবে, তাই না? 6 কিগ্রা তো বড়, তোমার একের তুলনায় তো বড়, তাই 6 কিগ্রা ওজনের দাম ডেফিনেটলি বেশি হবে। তাই 450 বাই ডিভাইডেড বাই 3-এর সাথে 6 গুণ হলো, আমরা এখানে কাটাকাটি করলাম 3 অক্ষে 3, 3 দিয়ে 3 দুগুণি 6, তাহলে 2 পড়ে রইল, নিচে একের কোনো মূল্য নেই, 450 গুণ 2 হবে মানে হচ্ছে 900 টাকা। 6 কিগ্রা ওজনের কাতলা মাছের দাম হবে 900 টাকা, ঠিক আছে, 900 টাকা। বোঝা গেল অঙ্কগুলো? আচ্ছা, তোমাদের অঙ্কগুলো কেমন লাগছে তোমরা আমাকে ডেফিনেটলি জানাও। এবং সত্যি কথা বলতে অঙ্ক যদি তোমরা বুঝতে পারো, মানে অঙ্কটা খুব সাধারণ জিনিস, খুব খুব বেশি ডিফিকাল্টি কিছু নেই। তোমাদেরকে বুঝতে হবে জিনিসটা। এই ঐকিক নিয়মের অঙ্কগুলোর ক্ষেত্রে আমি বলি যে তোমাকে কি দিয়েছে, তোমার কাছে কি চাইছে, তোমাকে যেটা দিয়েছে সেটার জন্য তোমাকে কি চাইছে, যেটা চাইছে সেটাকে সবসময় মাথায় রাখবে, ডান দিকে রাখতে হবে। যেহেতু টাকাটা চেয়েছিল 6 কিগ্রা ওজনের মাছের দামের টাকাটা, যে জন্য আমরা টাকাটাকে কিন্তু ডান দিকে রেখেছি, তাই বলেছি 3 কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম এত টাকা, 1 কিগ্রা কত, 6 কিগ্রার যেমন দাম বেরোলো। তাহলে ঐকিক নিয়মের অঙ্কগুলো খুবই ভালো, খুবই সুন্দর। এর থেকেও বড় আরও প্রচুর অঙ্ক আছে, সেই অঙ্কগুলো আমরা ডেফিনেটলি আবার পরপর করে আসবো। তো তোমাদের অঙ্কগুলো কেমন লাগছে তোমরা আমাকে জানাও, আর যদি বুঝতে না পারো তাহলে ডেফিনেটলি আমাকে আমার চ্যানেলে তোমরা মেসেজ করো যে কোথায় বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে। মনে হয় না আমি যেভাবে তোমাদের বোঝাচ্ছি তোমাদের বুঝতে অসুবিধা হবে। আর সর্বপ্রথম বলি যে আমার এই চ্যানেলটিতে অঙ্কগুলো যারা দেখছো এবং যারা আমার এই চ্যানেলটিতে নতুন দেখবে তাদেরকে বলবো যে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাও ডেফিনেটলি তোমরা প্রেস করে রাখবে, যাতে আমি যখনই অঙ্ক দেবো তখনই তোমাদের কাছে একটা নোটিফিকেশান যায়। এর থেকে আরও নতুন নতুন অঙ্ক আমরা শিখব, খুব সুন্দর অঙ্ক, অঙ্ক একটা খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার, যেটা মানে যদি তুমি ইন্টারেস্ট করে তুমি অঙ্ক করো, তুমি দেখবে মানে অঙ্ক করতে খুবই ভালো লাগে, মন মানে তুমি কি বলবো মানে অঙ্ক ছাড়া অন্যদিকে মাথায় কিছু আর তখন আসবে না। অঙ্ক এমনই একটা চ্যাপ্টার, বুঝতে হবে। আর ডেফিনেটলি আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো কেমন লাগছে আমাকে ডেফিনেটলি জানিও। আজকের মতন এখানেই।